নূর আলম কেমন আছো জানাইও। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো তুমি? খাওয়া দাওয়া করছো? জানাইও। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা, খাওয়া দাওয়া করছো না? কি করো এখন? আপু তোমরা তো আর কোনো খোঁজ খবর নাই আপু। আপু আমি অনেক ব্যস্ত থাকি আপু, সময় পাই না। এই যে সারাদিন পরে এখন একটু সময় হইলাম, সন্ধ্যায় একটা ভিডিও আপলোড দিছি, তারপর আর কোনো খোঁজ নাই আপু, একদম সময় পাই নাই, বাসায় মেহমান ছিল। আর আমি তো লাইভে ওইভাবে সময়ও দিতে পারি না, লাইভ করলেও মনে করো বিশ মিনিট তিরিশ মিনিট থেকে চলে যাই। তো সরি আপু, আমি তোমার লাইভে আসতে পারি নাই, মন খারাপ করো না। আহ, হুম, আমি ওইভাবে সময় মিলাতে পারি না আপু, কি যে একটা অবস্থা, মানে ঝামেলার মধ্যে থাকি, ভার্সিটি বাসা মানে সব মিলে। তুমি মন খারাপ করো না, ঠিক আছে আপু? কেমন আছো তুমি? কি করো এখন? রোকসানা আপু কি করো? কে কে আছো লাইভে কমেন্ট করো সবাই।
আমি চুয়াল্লিশ জনকে দেখতে পাচ্ছি, কে কে কাশ্মীর খাওয়াচ্ছে আর তোমার লাইভে আসলাম। আচ্ছা আপু, তুমি আমার সাথে রাগ করলে কিন্তু আমি মন খারাপ করবো, আমি কিন্তু কান্না করে দিব। রোকসানা আপু, রান্না ও রোদ্দুর, আসসালামু আলাইকুম রান্না ও রোদ্দুর আপু, কেমন আছেন? আপু আপনি আমার চ্যানেলে যেহেতু নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপু। আর কোন জেলা থেকে ভিডিও দেখছেন জানাবেন। সবাই কমেন্ট করেন একটা করে। হ্যাঁ সবাই কমেন্ট করছেন না কেন? সবাই চুপচাপ আছেন। আমি ছয় জনকে দেখতে পাচ্ছি, ছয় জনই চুপচাপ একদম, কেউ কোনো কথা বলছে না। লক্ষ্মী আপু পেলে গেছে, বুঝলাম না নূর আলম কি বললে? আমি আছি দিদি। হ্যাঁ তুমি আছো নূর আলম, আমি দেখতে পাচ্ছি তোমাকে। কি করো নূর আলম? দাঁড়াও তোমাদেরকে একটু বাহিরের ভিউ দেখাচ্ছি। এই দেখো তোমাদের সবাইকে একটু বাহিরের ভিউ দেখাচ্ছি। আমি নদিয়া থেকে বলছি। আচ্ছা দিদি তুমি কলকাতা থেকে বলছো, শুনে অনেক ভালো লাগলো। আমার কলকাতার দিদি দাদা সবাইকে অনেক ভালো লাগে, তোমরা সবাই অনেক ভালো। আহ দিদি তুমি কি চ্যানেলে ভিডিও ছাড়ো রান্না ও রোদ্দুর? আমাকে জানিও, তাহলে আমি তোমার সব ভিডিও দেখবো, ঠিক আছে? এই দেখো তোমাদের সবাইকে একটু বাহিরের ভিউ দেখালাম। রাত্রে বাহিরের ভিউ দেখতে ভালো লাগে। আচ্ছা দিদি, আমি আমার চ্যানেলে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এসো, আমি তোমাকে সাবস্ক্রাইব করে আমি thank you so much দিদি, আমি তোমার ভিডিওগুলো দেখবো, ঠিক আছে? লাইভটা শেষ করেই ভিডিও দেখবো। Thank you so much দিদি ভাই, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, খুব ভালো লাগলো। তো দিদি তোমার তোমার পরিবারে কে কে থাকে জানিও। আরিয়ান কেমন আছো ভাইয়া?
আজকে তোমাদের বাহিরের ভিউ নিয়ে আসলাম দেখানোর জন্য। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আরিয়ান, তুমি কেমন আছো? আচ্ছা ভালো আছো। খেয়েছো আরিয়ান? রাত্রে রাত্রে খাওয়া হইছে? সবাই কমেন্ট করো। আমি আঠারো জনকে দেখতে পাচ্ছি, আঠারো জনের কেউ কমেন্ট করছে না, সবাই চুপচাপ আছে। সবাই চুপচাপ কেন? সবাই একটা করে কমেন্ট করো। তাই ভাইয়া সুন্দর লাগছে, thank so much. একদিন তোমাকে অনেক সুন্দর, তোমাদেরকে অনেক সুন্দর বাহিরের ভিউ দেখাবো আর তোমাদের সাথে লাইভ করব বাহিরে কোথাও ঘুরতে গেলে, ঠিক আছে? আহ মেহমান কে এসেছিল আপু? ও আচ্ছা আপু, একটা আমার একটা দাদা এসেছিল আপু। আহ আমার নানু অসুস্থ তো, তো নানুকে দেখার জন্য ওই দাদাটা এসেছিল, তো চলে গেছে মেহমান। হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই বলি। কালকে সুমাইয়া অনেক মন খারাপ করেছিল, আরিয়ান ভাইয়া সুমাইয়ার সাথে কথা বলেনি। সুমাইয়ার সাথে একটু কথা বললো আরিয়ান ভাইয়া। মেয়েটা ছোট মানুষ, মন খারাপ করছে। রোকসানা আপু, তোমার খাওয়া হয়ে গেছে রাত্রে? আরিয়ান ভাইয়া শুধু বলেছে তোমাদের লাইভ থেকে। না না আরিয়ান ভাইয়া, তুমি আমাদের লাইভ থেকে কোথাও উধাও হয়েও না, আমাদেরকে ছেড়ে কোথাও যেও না আরিয়ান ভাইয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাদেরকে ছেড়ে যেও না, অ্যাটলিস্ট আমাদের লাইভে থেকো, আমার আর রোকসানা আপুর পাশে থেকো, ঠিক আছে? উম আসসালামু আলাইকুম আলী ভাইয়া, কেমন আছেন আপনি? বাসার সবাই কেমন আছে আলী ভাইয়া জানাইেন। আজকে আপনার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আমি ভিডিওটা দেখছি, দুই তিনবার করে দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। আপু ওর কথা আচ্ছা বলবো না আরিয়ান ভাইয়া, তুমি মন খারাপ করো না, ঠিক আছে? আমি জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, কিন্তু মন খারাপ করো না। আর রাত্রে কি খাইছো বলো। লাইক ডান আপু, thank you so much Ali ভাইয়া আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
আলী ভাইয়া, আমার তো সাবস্ক্রাইবার বাড়তেছে না, আমাকে একটু অ্যাডভাইস দেন না, কি করলে আমার সাবস্ক্রাইবার বাড়বে? আমি মানে আইডিটা আমার এত ছোট, মানে নিজের কাছেই লজ্জা লাগে, খুব কম সাবস্ক্রাইবার। কি করলে বাড়বে? প্রতিদিন দুইটা সাবস্ক্রাইবার হয়, তাও আবার কারা যেন তুলে নেয়। এরকম হচ্ছে কেন বলো তো? আবার বাড়বে কবে বাড়বে রোকসানা আপু? যারা দুই তিনজন প্রতিদিন সাবস্ক্রাইবার করে ওরাও সাবস্ক্রাইবার তুলে নেয়। কি করলে সাবস্ক্রাইবার হবে? আমার মনে হয় কি লাইভ করলে সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু আমি তো লাইভ করার সময় পাই না। তারপর তোমাদের সবার লাইভে গেলে সাবস্ক্রাইবার হয়, কিন্তু আমি তাও সময় পাই না তোমাদের লাইভে যাওয়ার জন্য। কি একটা অবস্থা! বেশি বেশি লাইভ করলে, সবার লাইভে জয়েন করলে সাবস্ক্রাইবার বাড়ে, আমি এটা জানি। হ্যাঁ আপু, দোয়া করো যেন আরো বাড়ে। এত ছোট একটা পরিবার নিয়ে আর ভালো লাগে না। পরিবারটা যে কবে বড় হবে। আপু চোরে তুলে নেয়, হ্যাঁ চোররা তুলে নেয় সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব করে। যারা করে ওরাই তুলে নেয়। আরিয়ান ভাইয়া কি খাইছো তুমি জানাইও রাত্রে। লিজা আপু একদিন বড় হবে, thank you ভাইয়া। দোয়া করো তোমার লিজা আপুর জন্য, লিজা আপু যেন আরো বড় পরিবারের ই ই হতে পারে তোমাদেরকে নিয়ে, ইউটিউব পরিবারটা যেন আরো বড় হয়। নুর আলম তুমি কি করো এখন?
ভিজে গেছে কেন? ভিজে গেছে কেন?
হ্যাঁ আপু, তুমি তো সবসময় পাশে আছো, আমি জানি। হ্যাঁ, তুমি সেই শুরু থেকেই পাশে আছো, আহ, আমাকে সাপোর্ট দিচ্ছ, কি করলে ভালো হবে সব বলছো। আহ, তাই তোমার কাছে অনেক কৃতজ্ঞ আপু। আমার তোমার তোমার পাশে তো আমি আছি রোকসানা আপু, আমি তোমার সব ভিডিও কিন্তু দেখি। তোমার এমন কোনো ভিডিও নাই যে আমি দেখি না, শুধু লাইভে থাকতে পারি না এটাই। কিন্তু তোমার ভিডিও আপলোড দিলে আমি খুঁজে খুঁজে বের করি। আমি ইউটিউবে ঢুকে সবার আগে তোমার চ্যানেলটা চেক করি যে তুমি ভিডিও দিয়েছো কিনা। ফার্স্টে লাইক দেই, তারপর কমেন্ট করি, বুঝছো?
আম, না আপু, তোমাকে ওরকম বলে ছোট করি না, তুমি আমাকে অনেক হেল্প করো, এই জন্য আমার খুব ভালো লাগে। আহ, তুমি বড় আপু হয়ে পাশে আছো, এই জন্য ভালো লাগে। উম, আমি সব সময় তোমার চ্যানেলটা তোমার চ্যানেলে সব ভিডিও দেখি, বুঝছো? কোনো ভিডিও নাই যে আমি মিস করি। নূর আলম ওইভাবে অ্যাক্টিভ না, নূর আলম সবসময় থাকে না, তবে হঠাৎ হঠাৎ চলে আসে। নূর আলম দাদা ভাই আমার পাশে নেই। নূর আলম কি ব্যাপার? রোকসানা আপু কি বলছে, তুমি আপুর পাশে নেই কেন বলো?
ওখানে নিলাম সাথে দেখা যায় বুঝলি, অডিও অনেক বড়।
রোকসানা আপু আজকে কি রান্না করেছিলে দুপুরে? কি দিয়ে ভাত খেয়েছো আজকে?